আসসালামু আলাইকুম, নমস্কার। Amader Silchar পেজে আপনাদের স্বাগতম। এখন আমরা বাঁশকান্দি বাজারও আছি। বাঁশকান্দি বাজারও একটা দোকান, মানে আমরা পুরানো দোকান সালামিয়া মোবাইল, সালামিয়া মোবাইল। ওখানে মানে আমরা শুনিয়ার যে নতুন iphone মোবাইল বেচা হয়, তাই iphone মোবাইল বেচিছে হিসাবে আমরা দেখাইছেন তাই। তো ভিতরে গিয়ে তারা জিগাই আইন আপনারা, প্রচুর কাস্টমারও দেখা যায় ওখানে। সালাম ভাই, কোনো কিটা iPhone ও বিলে তোমার দোকানও আই গেছে?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
তো আমার এখানে তো বাঁশকান্দি ফার্স্ট টাইম iphone আগে আসলো না, এখন নতুন ফার্স্ট টাইম আমরা iphone উঠাইছি। এখন iPhone এর মাঝে নতুন নতুন মডেল আছে, iPhone sixteen pro, thirteen, sixteen. আর আমরা ফার্স্ট কাস্টমার, আমরা ফার্স্ট কাস্টমার iPhone এর আমরা কথায় টাইম কিনছি না।
মানুষ যদি এখন তোমার আই ধরিলাম, হ্যাঁ, কোনো যদি এখন আমরা ভিডিও দেখে যদি কোনো মানুষ আয় ফোন লোয়া, যদি তোমার দোকানে ফোন পাই না তো কিতা করা?
না না, আমার কাছে ফোন iPhone এর মানে নতুন নতুন মডেল উঠাইছি আমি। এখন iphone আছে আমার কাছে, iphone সিক্সটিন প্রো আছে, আর iphone থার্টিন আছে, থার্টিনও আছে, iphone ফিফটিনও আছে। তো স্টক তো আছে আমার কাছে, সব তো কোম্পানির মাল, আমরা এটা অনলাইনের মাল না, হ্যাঁ, আমরা কাছে ফাইন্যান্সেও কেউ কিনতে পারবা iPhone এর স্টক। হ্যাঁ, আর আজকে আমার ফার্স্ট একটা সেল ওর iphone, হ্যাঁ, iphone সিক্সটিন প্রো, হ্যাঁ, eight G B two fifty six G B আছে। হ্যাঁ, তো আমরা সাসারে আমি মানে আজকে টাইম কিনছেন একটা, হ্যাঁ, আজকে ফার্স্ট সেলের কারণে আজকে আমি একটা কেক কাটিয়ে আমি জিও করলাম আর কি, সেল সেলিব্রেশন করলাম।
সেল সেলিব্রেশন।
হ্যাঁ, তো আরো আছে অন্য অন্য মডেল আরো, তো
আর তোমার তো বাকি অন্য ফোনও আছে, খালি iPhone ও না, মানে তোমার হিসাবে না নি?
মানে অন্য অন্য ফোন তো মনে করো নাথিং ফোন আছে, এটা নাথিং থ্রি এ নতুন মডেল মার্কেট হয়েছে।
হ্যাঁ,
আর গেমিং ফোন কইলে তো ইনফিনিক্স জিটি থার্টি প্রো, আর স্টক তো সব মডেলও বেজান অ্যাভেলেবল আছে। হ্যাঁ, আর সব মডেলের দামিও আছে, দামি কিছু কাস্টমারকে দেখাইতে পারবো। হ্যাঁ, এইরকমও আছে। হ্যাঁ, তো বেশি হইলো আপনার হইলো iphone আমরা মানে আগে শিলচরে যাওয়া লাগতো কাস্টমারে, এখন শিলচরে যাওয়া লাগতো না। iphone আমরা কাছ থেকে একবার রেট জানিয়ে যাই, তারপরে শিলচর থেকে লই, কোনো অসুবিধা নাই। রেট জানিয়ে যান প্রথমবার, বা শান্তিতে আমি ডিসকাউন্ট ওরকম দিব আর কি, শিলচর থেকে আপনার লওয়া লাগতো না। হ্যাঁ, একবার ইয়ে দেখবো আপনি আমরা দোকানে iphone কিরকম প্রাইস আছে দেখিয়া পরে যায় না। আর ফাইন্যান্সও হইব iphone, সব মডেলের ফোন তো ফাইন্যান্স হয়।
ওইলো দর্শক বিন্দু, বাঁশকান্দি ঠিক মানে খন্ডলের সামনে সালামিয়া মোবাইল, ওখানে আপনারা পাইবাই সালাম বাইরে বুয়াত পাইবাই, তান্ডে পাইলে না তাই অন্য মানুষও যদি বুয়াত থাকে, তারপরে আপনারা তার দোকানও বিলে এটা ফাইন্যান্সও হয়। ফাইন্যান্সের বিষয়ে মানে যদি কোনো কিছু জানবার হয় আপনারা একবারে কম টাকায় আপনারা ফাইন্যান্স করিয়া দিলেইব। ইএমআই সবচেয়ে যেরকম মানে পকেট ফ্রেন্ডলি ইএমআই যেটা কোয়া হয়, পাঁচ বছর, দুই বছর, এক বছর, আপনার যে হিসাবে পকেট ফ্রেন্ডলি ওরকম ইএমআই তার সিস্টেম করে দিতে পারবা। আর এনি টাইপ অফ ফোন আপনারা ওখানে ইয়ে পাইলিবা। আপনার অন্য ডামির মাঝে দেখা যায় রিয়েলমি, ওপো, রেডমি, আরো কিতা কিতি বাক্কা। এখন iPhone টাও মানে আপনারা নতুন এখন উঠাইছো না নি?
হয় হয়,
আর পাইয়ে তো নতুন ফোন কিনছো এনতে।
iPhone টা আনবক্সিং করিলাই এখন আমরা।
এখন মানে আপনি কিতা করতে?
তো আমি আমার চাচারে iphone sixteen প্রোটা আজকে তাই কিনছেন, হ্যাঁ, তানে তাই এটার সঙ্গে ইয়ারবাডস আইফোনের কিনছেন এটাও। তো এর সঙ্গে আমি একটা ছোট একটা গিফট একটা করবো তানে, হ্যাঁ, তানে ছোট একটা রিয়েলমির নেকবেল একটা আমি ফার্স্ট কাস্টমার রিয়েলমির নেকবেল ওয়্যারলেস আছে, এটা অরিজিনাল আছে, এটা পনেরোশো টাকা দামের আছে, ওটা আমি গিফট তানে করলাম। আর ওটা আনবক্সিংটা করলে, হ্যাঁ, আর আপনার ভিডিওর মাধ্যমে সব কাস্টমারে দেখা দেখিলাম, হ্যাঁ, তো আনবক্সিং।
এবার থেকে বাঁশকান্দি সালামিয়া মোবাইল শপে প্রথমবার iphone বিক্রি চলছে, প্রথমবার iphone বিক্রি চলছে। প্রথম বিক্রিতে গ্রাহকের ভিড় ও iphone কেনাকাটা চলছে। আপনাদের সামনে দেখতে পাচ্ছেন নতুন iphone unboxing করা হচ্ছে। কি সুন্দর দৃশ্য, কি সুন্দর দৃশ্য। যারা iphone প্রেমিক এখনই চলে আসেন সালামিয়া মোবাইল শপ বাঁশকান্দিতে। সেল সেরেমনিতে কেক কাটা হচ্ছে, সেল সেরেমনিতে কেক কাটা হচ্ছে। আপনারা যেখানে থাকুন এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখবার সুযোগ করে দিন। আপনাদের সম্মুখে দেখতে পাচ্ছেন কেক কেটে শুভ আরম্ভ করছেন, iphone বিক্রির শুভ আরম্ভ কেক কেটে করছেন।
তাই নন্তে যে বাঁশকান্দির প্রথমবার iphone আইছে, আর আমরা যে তার কাছ থেকে লইতে পারিয়া iphone লইতাম পারিয়া, যার কারণে প্রথম কেকর বাইকটা টানে দিতাম, মাছটা গুলিয়া মাছটা খুলিয়া একটা বাইক দাও।
এবার প্রথমবার বাঁশকান্দিতে iphone চলে এলো সালামিয়া মোবাইল শপে। এবার প্রথমবার বাঁশকান্দিতে চলে এলো মোবাইল iphone, iphone তাও সালামিয়া মোবাইল শপে।
তারপরে আমার বেজার সহযোগিতা করছেন আমার সালাম বাজার আর শুনুন, তারপরে আমার বাপু ভাই।
প্রথম বিক্রিতে কেক কেটে শুভযাত্রা শুরু করছেন সালাম। যারা iphone কিনতে ইচ্ছুক তো তাড়াতাড়ি এসে যান সালামিয়া মোবাইল শপ বাঁশকান্দিতে। এখানে খুব কম দামে iphone বিক্রি করা হচ্ছে, খুব কম দামে। তাড়াতাড়ি চলে আসুন সালামিয়া মোবাইল শপ।